ছাত্র সংঘর্ষের জেরে উত্তপ্ত ডোমজুড়ের আজাদ হিন্দ কলেজ। শুক্রবার বিকাল 4:30 নাগাদ এই সংঘর্ষে কমপক্ষে দুজন ছাত্রী আহত হয়েছে। তাদেরকে ডোমজুড় গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনাস্থলে ছুটে আসে ডোমজুড় থানার বিরাট পুলিশ বাহিনী এবং র্যাব।
কে মেরেছে? কে মারলো? কে মারলো? কে মারলো? এটা কি?
আজ ডোমজুড়ের আজাদ হিন্দ কলেজের 12 জন সদস্যের পরিচালন সমিতির বৈঠক ছিল, আর এই বৈঠক ঘিরে গোটা পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। কলেজের বর্তমান ছাত্রছাত্রীদের অভিযোগ, মাকড়দহ ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান Tufan ঘোষকে এই কলেজের পরিচালন সমিতির সভাপতি করা হয়েছে, যিনি জগৎবল্লভপুরের তৃণমূল বিধায়ক Sitanath ঘোষের ঘনিষ্ঠ। তিনি আবার মাকড়দহ বামাসুন্দর স্কুলের সভাপতিও। তাই তারা এই নতুন সভাপতিকে মেনে নেবেন না। এরই প্রতিবাদে কলেজের প্রিন্সিপালের ঘরের সামনে হাতে পোস্টার নিয়ে বিক্ষোভ দেখাতে থাকে ছাত্রছাত্রীরা। সকাল থেকেই গোটা কলেজ চত্বরে Tufan ঘোষের বিরুদ্ধে পোস্টার লাগানো নিয়ে চাপা উত্তেজনা ছিল। ওই পোস্টারে সরাসরি প্রশ্ন তোলা হয়, কত টাকার বিনিময়ে স্থানীয় বিধায়ক Sitanath Ghosh তাকে কলেজের পরিচালন সমিতির সভাপতি করেছেন। এছাড়াও Tufan ঘোষকে দুর্নীতিগ্রস্ত বলে অভিযোগ করা হয়।
আজ বিকেল 4:30 নাগাদ পরিচালন সমিতির প্রথম বৈঠকে যোগ দিতে Tufan Ghosh বহিরাগত ও কিছু ছাত্রদের নিয়ে কলেজের ভেতর জোর করে ঢুকতে গেলে দুদল ছাত্রদের মধ্যেই হাতাহাতি শুরু হয়ে যায়। টেবিল, চেয়ার এবং আসবাবপত্র ভেঙে চলে সংঘর্ষ। অবশেষে আন্দোলনরত ছাত্রছাত্রীদের তাড়া খেয়ে পিছু হটে Tufan Ghosh ও তার সঙ্গীরা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ডোমজুড় থানার বিশাল পুলিশ। পুলিশের সামনেই চলে ভাঙচুর এবং বিক্ষোভ। পরে বিরাট পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
ছাত্রদের আন্দোলনে কিন্তু একেবারে উত্তপ্ত পরিস্থিতি, সেই ছবি আমরা দেখাচ্ছি। একেবারে দুপক্ষ ছাত্রের মধ্যে ধস্তাধস্তি অবস্থা। ডোমজুড় আজাদ হিন্দ স্মৃতি ফৌজ কলেজে সভাপতি, যে পরিচালন কমিটির সভাপতি নির্বাচনকে ঘিরে যে আন্দোলন সকাল থেকে কিন্তু আমরা দেখেছি, একেবারে ছাত্রছাত্রীরা শান্তিপূর্ণ, একেবারে অধ্যক্ষের ঘরের সামনে বসে তারা কিন্তু শান্তিপূর্ণ আন্দোলন করছিলেন। আর আজ কিন্তু নতুন পরিচালন কমিটির প্রথম সভা ছিল, আর সেই তাদের দাবি ছিল যে নতুন পরিচালন কমিটির যিনি সভাপতি তৃণমূল নেতা Tufan Ghosh, সেই তুফান ঘোষকে তারা মানতে পারছেন না। কারণ এই Tufan Ghosh মাকড়দা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, এই Tufan Ghosh মাকড়দা বামাসুন্দরী স্কুলের সভাপতি। এরপরে কলেজের পরিচালন সমিতির সভাপতির মাথায় তাকে বসিয়েছে। তারা অভিযোগ করছে যে স্থানীয় বিধায়কের অনুগামী হিসাবে পরিচিত এবং সেই কারণেই কিন্তু এই Tufan Ghosh এই পরিচালন কমিটির মাথায় বসেছে। সকাল থেকে কিন্তু তারা মানতে নারাজ। এই বিষয়ে আজ প্রতি অভিযোগ যে Tufan Ghosh কিছু বহিরাগত ছাত্রছাত্রীদের নিয়ে তারা কিন্তু তাদের উপর হামলা চালায় এবং সেই হামলার ছবি আমরা দেখাচ্ছি। একেবারে পুলিশের সামনেই কিন্তু দীর্ঘক্ষণ চলে এই ধস্তাধস্তি ছাত্রদের। তারপরে কিন্তু ছাত্রছাত্রীর অভিযোগ করছে যে কোনো রকম মহিলা পুলিশ ছাড়া কিন্তু কলেজে পুলিশ একেবারে নীরব দর্শকের ভূমিকা নেয়, উল্টে কিন্তু আন্দোলনরত ছাত্রছাত্রীদের তাদের উপরে কিন্তু চড়া হয় পুলিশ। সেই ছবি আমরা দেখাচ্ছি। একেবারে কোনো রকম মহিলা পুলিশ ছাড়া কিন্তু মহিলাদের ওপর আক্রমণ করা হচ্ছে। এবং এক কলেজ ছাত্রী জানিয়েছেন যে আমি আমার নিজের কলেজেই সুরক্ষিত নয়, আগামী ভবিষ্যৎ আগামী ছাত্রছাত্রীদের কিভাবে রেখে যাবো এই কলেজে, সেই ছবি আমরা দেখাচ্ছি। সেই
খুব কম দিনে মানুষের মনে মাকড়দহের ইউনিক ক্লথ। তাই পুজোর কেনাকাটা মানেই পোস্ট অফিস পাড়ার ইউনিক ক্লথ। এখানে পাবেন মহিলাদের kurti, gown, top, T shirt, two piece, three piece, sharara, lehenga, palazzo, jeans সহ আকর্ষণীয় পোশাকের বিপুল সম্ভার। এছাড়াও ছেলেদের শার্ট, টি শার্ট, জিন্স ও ছোটদের অসংখ্য কালেকশন নিয়ে সেজে উঠেছে মাকড়দহের ইউনিক ক্লথ। পুজোর কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড়। ঠিকানাটা তো জানেন, মাকড়দহ পোস্ট অফিস পাড়ায় পঞ্চায়েত অফিসের কাছে ইউনিক ক্লথ। ছোট হলেও ছোট নয়।